একসময় এখানে ছিল কংগ্রেসের দাপট। রীতিমতো কংগ্রেস গড় হিসাবে পরিচিত ছিল জেলায়। পরবর্তীতে বামেদের আধিপত্য দেখা গিয়েছিল Raigunj এ। গত লোকসভা নির্বাচনে এখানে আবার পদ্মও ফুটেছিল। দু হাজার উনিশ সালের Raigunj লোকসভা নির্বাচনে জিতেছিলেন বিজেপির দেবশ্রী চৌধুরী। তৃণমূলের টিকিটে লড়েছিলেন কানাইয়া লাল আগরওয়াল। কিন্তু দেবশ্রীর কাছে তৃণমূল প্রার্থী হেরেছিলেন ষাট হাজারেরও বেশি ভোটের ব্যবধানে। বিজেপির খাতায় গিয়েছিল চল্লিশ শতাংশের বেশি ভোট। তৃণমূলের দখলে ছিল পঁয়ত্রিশ শতাংশের কাছাকাছি ভোট। Raigunj লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রগুলি হল ইসলামপুর, গোলপোখার, চাকুলিয়া, করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, Raigunj. দু হাজার উনিশ লোকসভা নির্বাচন অনুযায়ী এই কেন্দ্রের মোট ভোটার পনেরো লক্ষ নিরানব্বই হাজার নশো আটচল্লিশ। দু হাজার এগারো জনসংখ্যা অনুযায়ী তপশিলি জাতি ভোটার উনতিরিশ দশমিক তিন শতাংশ, তপশিলি উপজাতি ভোটার পাঁচ শতাংশ, সংখ্যালঘু ভোটার একচল্লিশ দশমিক সাত শতাংশ, গ্রামীণ ভোটার ছিয়াশি দশমিক দুই শতাংশ, শহুরে ভোটার তেরো দশমিক নয় শতাংশ। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে এই Raigunj থেকে জিতেছিলেন সিপিএমের মোহাম্মদ সেলিম। দু হাজার উনিশ সালে আবার বামেরা এখানে তৃতীয় স্থানে নেমে যায়। চতুর্থ স্থানে লড়াই শেষ করেন কংগ্রেসের দীপা দাসমুন্সী। এক নজরে লোকসভা খতিয়ান। দু হাজার উনিশের নির্বাচনে ইসলামপুর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি পায় ছাপ্পান্ন হাজার পাঁচশো একত্রিশটি ভোট, তৃণমূল পায় ষাট হাজার নশো ছিয়াত্তর ভোট। দু হাজার একুশের নির্বাচনে ইসলামপুর থেকে বিজেপি পায় বাষট্টি হাজার ছশো একানব্বই ভোট, তৃণমূল পায় এক লক্ষ একশো একত্রিশ ভোট। দু হাজার উনিশে গোয়ালপোখার থেকে বিজেপি পায় একত্রিশ হাজার চারশো একচল্লিশ ভোট, তৃণমূল পায় উনআশি হাজার ছশো বিরাশি ভোট। দু হাজার একুশের নির্বাচনে গোয়ালপোখার থেকে বিজেপি পায় বত্রিশ হাজার একশো পঁয়ত্রিশ ভোট এবং তৃণমূল পায় এক লক্ষ পাঁচ হাজার ছশো উনপঞ্চাশ ভোট। দু হাজার উনিশের বিধানসভা নির্বাচনে চাকুলিয়া থেকে বিজেপি পায় একান্ন হাজার তিনশো চারটি ভোট, তৃণমূল পায় উনষাট হাজার একশো উনত্রিশটি ভোট। দু হাজার একুশে চাকুলিয়া থেকে বিজেপি পায় বাহান্ন হাজার চারশো চুয়াত্তর ভোট এবং তৃণমূল পায় ছিয়াশি হাজার তিনশো এগারো ভোট। দু হাজার উনিশের নির্বাচনে করণদিঘি থেকে বিজেপি পায় বিরাশি হাজার নটি ভোট এবং তৃণমূল ছেষট্টি হাজার পঁয়তাল্লিশটি ভোট। দু হাজার একুশে করণদিঘি থেকে বিজেপি পেল উনআশি হাজার নশো আটষট্টি ভোট এবং তৃণমূল পায় এক লক্ষ ষোলো হাজার পাঁচশো চুরানব্বই ভোট। দু হাজার উনিশের নির্বাচনে হেমতাবাদ থেকে বিজেপি পায় পঁচাশি হাজার সাতশো আটত্রিশ ভোট এবং তৃণমূল পায় উনআশি হাজার পাঁচশো বাষট্টি ভোট। দু হাজার একুশে হেমতাবাদ থেকে বিজেপি পায় উননব্বই হাজার দুশো দশটি ভোট এবং তৃণমূল পায় এক লক্ষ ষোলো হাজার চারশো পঁচিশ ভোট। দু হাজার উনিশে কালিয়াগঞ্জ থেকে বিজেপি পায় এক লক্ষ আঠারো হাজার আটশো পঁচানব্বই ভোট, তৃণমূল পায় বাষট্টি হাজার একশো তেত্রিশ ভোট। দু হাজার একুশের নির্বাচনে কালিয়াগঞ্জ থেকে বিজেপি পায় এক লক্ষ ষোলো হাজার সাতশো আটষট্টি ভোট এবং তৃণমূল পায় চুরানব্বই হাজার নশো আটচল্লিশ ভোট। দু হাজার উনিশের নির্বাচনে Raigunj থেকে বিজেপি পেল তিরাশি হাজার নশো চুয়াল্লিশ ভোট এবং তৃণমূল একচল্লিশ হাজার সাতশো বিয়াল্লিশ ভোট। দু হাজার একুশের নির্বাচনে Raigunj থেকে বিজেপি পায় উনআশি হাজার সাতশো পঁচাত্তর ভোট এবং তৃণমূল পায় উনষাট হাজার সাতাশটি ভোট। একুশে বিধানসভা কার? ইসলামপুর আব্দুল করিম চৌধুরী তৃণমূল, গোয়ালপোখার গুলাম রব্বানী তৃণমূল, চাকুলিয়া আজাদ মিনাজুল আফরিন তৃণমূল, করণদিঘি গৌতম পাল তৃণমূল, হেমতাবাদ সত্যজিৎ বর্মন তৃণমূল, কালিয়াগঞ্জ সৌমেন রায় BJP, Raiganj Krishna Kalyani BJP. Vote শতাংশ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে বিজেপির ভোট শতাংশ চল্লিশ দশমিক পাঁচ শতাংশ, তৃণমূল পঁয়ত্রিশ দশমিক সাত শতাংশ, সিপিএম চোদ্দ দশমিক দুই শতাংশ, Congress ছয় দশমিক ছয় শতাংশ। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট শতাংশ আটত্রিশ দশমিক দুই শতাংশ, তৃণমূল পঞ্চাশ দশমিক ছয় শতাংশ, ফরওয়ার্ড ব্লক দুই দশমিক আট শতাংশ, Congress চার দশমিক দুই শতাংশ। দেবশ্রী চৌধুরীর জায়গায় এবারে বিজেপি প্রার্থী হয়েছেন কার্তিক পাল। তৃণমূলের প্রার্থী প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বাম সমর্থিত Congress প্রার্থী আলী ইমরান রামজ ওরফে Victor. T V nine Bangla digital.